Should I start? আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছি। আজকে আমার সাথে রয়েছে আমাদের বিশ্বনাথ কুমার, যিনি ছাত্রদেরকে পড়ান। আজকে বিশ্বনাথ সাহেবকে পড়াবো, দেখবো সে কেমন পড়ায় আর কি কি জিনিসপত্রগুলো উনি ক্লাসে পড়ায়, এই ব্যাপারে নিয়ে আলোচনা করব। আমাকে একটু সবাই জানিয়ে দেন তো সবকিছু ক্লিয়ার আছে কিনা। Biswanath sir, check sound, everything is all right or not, let me know. Uh, okay, perhaps everything is all right. I think I'm gonna sharing in my Facebook. Already আমাদের সাথে দুইজন জয়েন করেছে। Thank you so much for joining. আমাদেরকে জানিয়ে দিবেন সবকিছু ঠিক আছে কিনা। If uh, is everything okay, tell me yes, it's okay. আজকে আমরা মজার গেম করবো, right?
<laughs> Yes, sir. Okay.
Okay, fine. So আমি প্রথমত বিশ্বনাথ স্যারকে প্রশ্ন করতে যাচ্ছি, দেখেন তো ঠিক আছে কিনা। Alright,
Perhaps.
okay, fine. So প্রথমত আমরা দেখব কয়জন জয়েন করেছে। আমাদের সাথে দুজন জয়েন করেছে, thank you so much. আমাদের দশজন জয়েন করে নিলে আমাদের সেশনটা আমরা শুরু করব। ওকে,
Oh, not English B's. Oh my God.
হ্যাঁ, ওকে, আমরা দশজনের জন্য একটু ওয়েট করব। সো কে কোন জায়গা থেকে আমাদের এই সেশনটা দেখছেন জানিয়ে দিবেন। It will take, oh my God, already আটজন জয়েন করে ফেলেছে। Thank you so much for joining. আমাদেরকে একটু জানিয়ে দিবেন সব ঠিকঠাক আছে কিনা। এখানে লিখেছে মহিউদ্দিন মাহিম, লিখেছে how you sir, আলহামদুলিল্লাহ I am fine. Mohiuddin Mahim লিখেছে yes sir, it's okay everything, thank you so much for joining. আমরা যারা লাইভ সেশনটা দেখছি অবশ্যই কিন্তু একটু শেয়ার করে দিবেন। আজকে আমি বিশ্বনাথ স্যারকে আটকে দিব। Okay, how many letters in English alphabet?
twenty-six.
Sure, twenty six alphabet.
Yes. twenty-six.
Twenty six alphabet কিনা আমাকে একটু জানিয়ে দেন তো কমেন্ট সেকশন সবাই। আমি যেটা আপনাদেরকে এখন দেখাবো সেটা হলো ডান শেয়ার।
Yes.
ওকে, আমাকে বলতে হবে, আমি যেটা লিখবো এইটার শুদ্ধ উচ্চারণ কি হবে আমাকে জানাতে হবে। প্রথমত আমি আপনাকে প্রশ্ন করব, এটা কি?
P.
এটা নিশ্চয়ই একটা পি।
P. Yes.
ওকে, যখন আমরা এটাকে স্ল্যাশ দেই এটার নাম কি হয়?
I don't know. <laughs> Yes.
Sure. আচ্ছা, যখন আমরা কোনো লেটারের দুই পাশে স্ল্যাশ দেই তখন এটা আর অ্যালফাবেট থাকে না, এটা একটা সাউন্ড হয়। আমি যদি বলি আমাদের ইংলিশ লেটার্স কতগুলো?
twenty-six.
Twenty six letters in English alphabet, right? এই টোয়েন্টি সিক্স লেটারের মধ্যে আমরা যদি সাউন্ড খুঁজতে যাই, সাউন্ড হয় ফোরটি ফোর। কতগুলো সাউন্ড হয়?
Forty four.
Forty four, যেটাকে আমরা বলি আইপিএ সিম্বল। এটা শুধু I P A symbol, I P A, I P A এর ফুল মিনিং হলো international phonetical alphabet.
I P A,
Int phonetical alphabet বলেন again, international international phonetical phonetical alphabet.
international phonetical alphabet, international international phonetical phonetical alphabet.
Okay fine. International phonetical alphabet হলো ফোরটি ফোর। কতটি?
Forty four.
একটা ইউএসএ ইউকের বাচ্চা যখন স্কুলে পড়তে যায়, ওদের কিন্তু আমাদের মতো টোয়েন্টি সিক্স অ্যালফাবেট শেখায় না, ওদেরকে শেখানো হয় ফোরটি ফোর আইপিএ সিম্বল।
তাই
এখন এই ফোরটি ফোর আইপিএ সিম্বল আর আমাদের যে টোয়েন্টি সিক্স লেটার্স আছে, এটার মধ্যে যদি একটু ভেরিয়েশন করে দেয়, that means পার্থক্য করে দেয়, এখানে থাকে হলো আঠারোটা সাউন্ড। কয়টা থাকে?
আঠারো।
এই আঠারোটা সাউন্ড আমাদের কাছে সবসময় অপরিচিত থেকে যায়। That's why
তার মানে আমরা ছোট থেকে আমরা এই আঠারোটা সাউন্ডের সাথে আমরা অবগত নই, ও সেই জন্য আমরা ইংরেজি বলতে পারতেছি না।
অবগত নই, that means আমরা ফ্যামিলিয়ারই নই। হ্যাঁ, আমরা ইংরেজিতে কথা বলতে পারি, কিন্তু আমাদের কথা ফরেনাররা বুঝে না। Even on the other hand, if we sit for I E L T S exam, আমাদের লিসেনিং পার্টিকে আমরা ভালো করি না, কিংবা আমরা নেটিভদেরকে ক্লিয়ারলি বুঝি না। আমি যদি বিশ্বনাথ স্যারকে একটা প্রশ্ন করি, এটার উচ্চারণটা কি হবে? আমরা প পড়ে অভ্যস্ত, এটার উচ্চারণটা হবে ফ। কি হবে?
ফ
ফ, ফ, ফ।
প প প প প ফ ফ ফ ফ
দুইটা লিপ এক করেন, ফ, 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 ফ। that means দুইটা লিপ এক করে একটা সাউন্ড বের হবে, এটা হবে ফ।
ফ।
লাইক আমরা এতদিন যাকে পেন বলতাম, তাকে আজকে থেকে কি বলতে হবে? Pen, pen, paper, pencil, page, public, ফ, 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 পাবলিক।
Pen, pen, paper, pencil, page, public, ফ ফ ফ ফ ফ ফ ফ ফ ফ public.
Thank you, একটা লেটার শিখিয়ে ফেললাম কিন্তু।
Oh my God, that means it's not P, it's P.
P, P, ফ, ফ।
ফ ফ ফ।
অলরাইট, ফাইন। এবার আমি আরেকটা লেটার নিয়ে আলোচনা করব, সেটা হলো আমরা এই সাউন্ডটা হলো, এটা কি
এটা অনেকটা এস এর মতো দেখা যাচ্ছে।
এস এর মতো দেখা যাচ্ছে, এটার হলো, জাস্ট মিনিট, এটা হলো স সাউন্ড। কি সাউন্ড?
স,
আমরা কি শীষ বর্ণ নাম শুনেছি?
শীষ বর্ণ, ইয়েস, বাংলায় স,
তালব্য স কয়টা? স কয়টা? একটা হলো মূর্ধন্যের স, আর একটা কি মূর্ধন্য স, আর একটা কি তালব্য।
মূর্ধন্য স, তালব্য স,
এই তিনটা স্বর উচ্চারণ কি জানি আমরা? জানো? আমাদের সাথে কিন্তু অনেকে জয়েন করেছে।
স, তিনটাই স।
এখানে লিখেছে Rabiul Islam Robi, very nice, thank you sir for joining. আমার প্রিয় একজন স্যার, যার থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি। Thank you sir for joining. Mobashrat আমার নাম কিন্তু আমাদের সাথে জয়েন করেছে। ওকে, এটা হলো দন্তের স, মূর্ধন্য স, তালব্য স।
দন্ত স, মূর্ধন্য স, তালব্য স।
এটা উচ্চারিত হবে শীষ বর্ণ, শীষ।
শীষ।
বলি তো স স স স।
স স স স।
এটার উচ্চারণ হবে স।
স।
Shampoo, shampoo, she, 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 shampoo, sugar, sugar, স।
Shampoo, shampoo. She, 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 she. Shampoo, sugar, sugar, স।
বুঝতে পেরেছি না?
Yes,
আমরা কিন্তু এই টোটাল লেসনের উপরে আমাদের মানে যারা ভাষা প্রশিক্ষক বাংলাদেশে আছেন তাদেরই কিন্তু মোটামুটি এই সাউন্ডগুলোতে সমস্যা রয়ে গেছে। হ্যাঁ, আর ছাত্রদের কি অবস্থা বুঝতেই পেরেছি।
yes.
আমরা এই টোটাল লেসনের উপরে কিন্তু আমরা সেশন বানাতে যাচ্ছি, আর আজকে একটু মজা করতেছি, তাই না?
<laughs>
একটু মজা করতেছি। আচ্ছা, তাহলে এটা বুঝতে পারলাম।
স।
আরেকটা জিনিস শিখেছি, সেটা হলো এইটার উচ্চারণ কি হবে?
ইয়েস।
এটা নো, এটার উচ্চারণ হবে এ।
জ,
কি হবে?
এ, ও, এ, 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 bat, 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 boy, bat, and,
এ আমার সাথে বলতো, এ এ এ, bat, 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 boy, bat, and. আমরা যে অ্যান্ড বলি, এটা শুদ্ধ উচ্চারণ হবে অ্যান্ড, and.
and, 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 and.
এখানে এই সাউন্ডটা আছে, তাহলে এটার উচ্চারণটা কি হবে? অ্যা। এটার উচ্চারণ কি হবে? স, স, স।
স, স, স।
আরেকটা জিনিস দেখাবো এখানে, এখানে তো অনেকেই আমাদের সাথে মজা করতেছে জয়েন করে। হ্যাঁ, আচ্ছা, আরেকটা উচ্চারণ দেখাবো বিশ্বনাথ স্যারকে, সেটা হলো এটার উচ্চারণটা কি হবে? এটা
এইটা এইবার বুঝতে পারতেছি।
এইটার উচ্চারণটা কি হবে?
এইটা হবে জ, জ, Am I right?
হ্যাঁ, হুম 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 হুম
জ,
হুম হুম
জ।
okay, thank you Alamgir sir. হ্যাঁ, তাহলে এটার উচ্চারণটা কি হবে?
Alamgir sir is watching.
হ্যাঁ, এটার উচ্চারণটা কি হবে? এটা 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 জ জ জ জ জ জ জ জ জ জ।
জ, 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 জ।
Casual, casual, leisure, measure, জ।
Casual, casual, leisure, measure, জ,
তাহলে কিন্তু আমরা তিনটে সাউন্ড শিখে ফেললাম। হ্যাঁ, মজা মজা কিন্তু আমরা তিনটে সাউন্ড শিখে ফেললাম। প্রথম সাউন্ডটা ছিল আমাদের কি ছিল? প্রথম সাউন্ডটা ছিল হলো শ সাউন্ড, শ। নেক্সট ওয়ান ছিল এ, তার থার্ড ওয়ান ছিল জ সাউন্ড, জ জ জ জ।
জ।
বুঝতে পেরেছি না আমরা?
Yes, sir.
লাস্টে আর একটা জিনিস দেখাবো, তারপর আমাদের সেশনটা আজকে শেষ করবো। আমরা নতুন নতুন সেশনের জন্য অপেক্ষা করব। সেটা হলো C Q and just minute, এতদিন একে আমরা কি পড়ে আসছি? ক।
ক,
আজকে থেকে এর উচ্চারণটা হবে খ।
খ, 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 cat, cat, camera, Kitten,
আমার সাথে পড়েন তো, খ খ খ, cat, cat, camera, kitchen. আচ্ছা, ক্যামেরাটা বানান সি দিয়ে, বাট আমরা পড়তেছি খ কেন?
C খ,
মজার ব্যাপার হলো Biswanath sir, C
Q,
Q and K, এই তিনটা লেটারের উচ্চারণ প্রায় অনেকটাই সেম খয়ের মতো হবে।
K, খ, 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 camera, Camera,
তাহলে কি হবে? খ, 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 ক্যামেরা, camera. আমরা বলি কি question, it will be question. Repeat after me, question, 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 question.
question, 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 camera, key,
Camera, key, চাবি, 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 চাবি।
key, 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 key.
এর উচ্চারণটা কি হবে? খি, খি, চাবি। বুঝতে পেরেছেন আমরা?
That means uh, Canadian Coffee House K F C campaign for chocolate cake in Cambodia. Campaign catches the concentration camp in Canadian Coffee House K F C, Canadian Coffee House K F C campaign for chocolate cake in Cambodia.
হ্যাঁ, hmm hmm
Campaign catches the concentration of Cambodians.
Alright, তাহলে আমরা বুঝতে পেরেছি না খ সাউন্ডটা।
Yes, come.
তো আমাদের খুব শীঘ্রই আমাদের নতুন একটা সেশন আছে, সেটা হলো আমাদের ফনেটিক্সের উপর টোটাল সেশনগুলো থাকবে। আর হলো আমাদের এই বইটাতে এই সেশনগুলো টোটালি ধারাবাহিকভাবে সাজানো রয়েছে। সো আমরা যদি আরও ডেপথলি জানতে চাই এই সাউন্ডগুলো, you can purchase this book. I hope you may learn many thing about phonetics. ফনেটিক্সের total টপিকগুলো এটার মধ্যে আমি অ্যাড করেছি, like I P A symbol, monophthong, diphthong, তারপর chunking, elision, stress, distress, glottal, everything you will get from this book. So আজকে আমাদের সেশনটা, আর আগামীকালকে কিন্তু আমাদের লাইভ সেশন আছে কুইজ কম্পিটিশন উপর, জানি আমরা?
Quiz competition.
Yes, tomorrow we have a quiz competition. So যারা এখনো আমাদের সাথে রয়েছেন, thank you so much. All of you are highly invited to join with us tomorrow.
Us, yes.
Okay?
And sir, can I can I uh, pronounce tongue twister?
Alright, it will be much better. You can try.
About already uh, you have, yeah, already all.
যেটা আমাদের বইতে রয়েছে, কোন বইতে আছে এটা বের করে দেখাই।
Okay, English Fantasy pre I E L T S level two.
Alright.
Here you will get uh, correct pronunciation of letters.
Hmm Hmm
If I go for pronouncing the letters, already you have taught me uh, P, that means paw, paw.
hmm hmm P hmm Hmm
So if I go for saying about uh, sound of paw, tongue twister, okay.
tongue twister, p sound. Okay, you may use. হ্যাঁ,
A pair of paper clips the pathetic of pathetic pair in the first parliament in front of the party fast with the fashion passionately patronized, which are the part of commitment that written in the page of paper personal paper.
Alright, fine, fine.
Okay.
তো আমাদের এখানে মাঝখানে কিন্তু ফয়ের সাউন্ড একটু ক্লাশ করেছে।
Clash করেছে।
ফেটার পেপার ফিগার ফিক ফিকার ফিকার ফ সাউন্ড কিন্তু বারবার আসতে হবে, right?
<laughs> Yes.
Peter Piper picker pick picker paper, যত দ্রুত ফয়ের উপর বেশি আমরা স্ট্রেস দিতে পারি।
Huh. Huh. A pair of paper pips.
Okay, yeah, Peter Peter Piper picket a pick picker papers.
A pair of paper pips. <laughs> Oh my God. <laughs> Okay, okay.
<laughs> আবার আবার again, Peter Piper picket a pick up pickle papers, Peter Piper picket a pick up pick up papers.
Peter, Piper, Picket, a pickup, pickled, paper. Peter Piper pick up.
I can't do it.
Okay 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 thank you so much for joining.
<laughs> Okay. <laughs> Thank you so much for joining.
আজকে আমাদের একটা মজার সেশন ছিল, বিষ্ণু স্যারের সাথে একটু গল্প করলাম।
<laughs>
এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, হ্যাপি লার্নিং। নতুন নতুন সেশন নিয়ে আমরা খুব শীঘ্রই আসছি, এই পর্যন্ত ভালো থাকবেন।
See you again.
আসসালামু আলাইকুম সবাইকে।